নমস্কার বন্ধু, আজ আপনাদের সঙ্গে হাতে মেখে চিকেন রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে একটা কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর এখানে চারটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি, টমেটো দিয়েছি একটি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি সাত থেকে আটটি। এবার আদা দেব, আদা বাটা, আদাটা এখানে আমি গ্রেট করে নিয়েছি। রসুনও সেমভাবে কুচি করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। এবার এখানে জিরে গুঁড়ো দেব এক চামচ দেব, ধনে গুঁড়ো দেব দেড় চামচ, তারপরে লাল লঙ্কার গুঁড়ো দেব এক চামচ, এক চামচের মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দেব। লবণ আমি প্রথমে এক চামচ দিয়েছি, যদি মনে হয় পরে আরও লাগবে তাহলে দিয়ে দেব। এক কাপ থেকে অল্প পরিমাণে কম সর্ষের তেল দিয়েছি। সব মশলা আমার এখানে দেওয়া হয়ে গেছে, শুধু রান্নার শেষে গরম মশলা দেওয়ার বাকি আছে। এবার আমি হাতের সাহায্যে ভালো করে সবগুলি মশলার সঙ্গে চিকেন ভালো করে মেখে নেব। চার থেকে পাঁচ মিনিটের মতো ভালো করে মেখে নিলে খুব ভালো হয় রেসিপি। তারপর এখানে মাখার শেষে আমি দশ মিনিট পর্যন্ত একটা ঢাকা দিয়ে রেখে দেব। তারপর দশ মিনিট হলে গ্যাসে চুলাটা জ্বালিয়ে তারপরে রান্নাটা করব। এবার এখানে ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। তেল ছাড়তে শুরু করবে, জলও মোটামুটি বেরিয়ে আসবে। এবার একটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে এখানে যে চিকেন মশলা থেকে জল বেরিয়ে আসবে। তিন চার মিনিট পরে ঢাকা তুলে দেখব, দেখুন জল বেরিয়ে আসছে। এবার ভালো করে আমি এখন ঢাকা দেব না, এবার ভালো করে চিকেন কষিয়ে নেব। দেখুন একটু লেগে যাচ্ছে, কড়াইতে লেগে যাচ্ছে। এরকমভাবে ভালো করে চিকেনটা ভেজে নেব। এদিকে আমি একটা সসপ্যানের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, আর আগে আলু কেটেছি। চিকেন এখানে মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আগে যে আলু কেটেছিলাম ডুমো ডুমো করে, সেই আলু টুকরোগুলি এবার দিয়ে দেব।
মনে হচ্ছে এখানে আরও লবণ লাগবে, তখন আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবার নাড়াচাড়া করে দিয়ে দেব আলু। আলু দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দেব। এভাবে একবার চিকেন রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। ভাত বা রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু যারা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা হয়নি এখনও, করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। এবার এখানে আমার চিকেনগুলি হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখানে আরও ছয় থেকে সাত মিনিটের মতো রাখবো, তাহলে রান্না হয়ে যাবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এবার আমি এখানে জল শুকিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। আলু সিদ্ধ হয়ে গেছে, স্কিপ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি এখানে হাতে মেখে নেওয়া চিকেন রেসিপি তৈরি হয়ে গেল। গরম মশলা দিয়ে আমি এখানে নামিয়ে নেব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে বেল আইকন প্রেস করে দিলে আমি যখন নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব তখন আপনাদের পৌঁছে যাবে, নোটিফিকেশান পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।